আসসালামু আলাইকুম, সুমন বলছি Export Bazzar থেকে। সুখবর, আপনারা অনেক দিন ধরে বলতেছিলেন যে এসিড ওয়াশের প্যান্ট, ভাই এসিড ওয়াশের প্যান্ট লাগবে, এসিড ওয়াশের প্যান্ট লাগবে। আসলে এসিড ওয়াশ আপনারা জানেন যে আমরা নর্মালি 20টার বেশি দেশে এক্সপোর্ট করি। আসলে আমরা এক্সপোর্ট লুকে প্রোডাক্ট করি, যে কারণে হচ্ছে এসিড ওয়াশটা খুব বেশি একটা এক্সপোর্টে চলে না। তো আপনাদের রিকোয়েস্ট অনুযায়ী এটা বাংলাদেশে অবশ্য খুব পপুলার, বাংলাদেশে খুবই চলে। তো আমরা মাইরোলের জগার্স, 6 পকেট জগার্স কার্গো, এখানে সাইডে পকেট, পকেটটা ক্রস ডিজাইন, এখানে হচ্ছে ডস্ট্রিং এবং এলাস্টিক ফ্যাব্রিক স্টিচ, এবং আমরা এই ডিজাইনটা করেছি মাইরোলের। 10,000 পিস অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে নিতে পারবেন। 6 বছর থেকে 16 বছর। বাংলাদেশে আপনারা জানেন Export Bazzar বাংলাদেশের সকল জেলায় কুরিয়ার কন্ডিশনে শুধুমাত্র পাইকারি বিক্রি করে থাকে। এটা শোরুম মালিকদের জন্য খুবই সুখবর, কারণ হচ্ছে Export Bazzar সরাসরি ফ্যাক্টরি থেকে বিক্রি করে, সরাসরি ফ্যাক্টরি থেকে নিতে পারবেন। Export বাজারের উত্তরা অফিস থেকে নিতে পারবেন। উত্তরা অফিসের ঠিকানা house 9 road 10 sector 9, house 9 road 10 sector 9। এবং সবগুলো হাই কোয়ালিটি জিন্স স্টিচ। শুধু আমি এই একটা ডিজাইন দেখালাম, এরকম 100-র বেশি ডিজাইন আমাদের কাছে পাবেন। বাচ্চাদের, বড়দের প্যান্ট, শার্ট, গেঞ্জি, যে কোনো ধরনের আইটেম আমাদের কাছে পাবেন। আপনারা যারা পাইকারি নিতে আগ্রহী চলে আসুন Export বাজারে, অথবা আমাদের সাথে কন্ট্যাক্ট করে আপনারা অর্ডার করতে পারেন। বাংলাদেশের সকল জেলায় কুরিয়ার কন্ডিশনে মাল পাঠানো হয়। ধন্যবাদ।